জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা পরবর্তীকালের horror, thriller, fantasy, science fiction এই জঁরের ছবিগুলোকে দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। যেমন ধরা যাক ফিল্ম নোয়া। জার্মান এক্সপ্রেশনিস্ট ছবিতে এই যে সেটগুলো বানানো হতো তার মধ্যে ফুটে উঠত চরিত্রের মনের অবস্থা বা গল্পের কোনো অভ্যন্তরীণ অর্থ। ঠিক যেভাবে এক্সপ্রেশনিস্ট আঁকা শিল্পীর ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির ফলাফল ছিল, এক্সপ্রেশনিস্ট সিনেমাতেও প্রচলিত বাস্তবের বাইরে গিয়ে ধরা পড়ল একটা সাবজেক্টিভ দুনিয়া। নমস্কার, আমি Ranadeep. Film and art movement সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আগের পর্বে আমি এক্সপ্রেশনিস্ট আর্ট নিয়ে কথা বলেছিলাম, আজকের পর্বে কথা হবে জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা নিয়ে। আজকের ভিডিওটি দেখবার আগে যদি আপনারা আগের পর্বটি দেখে নেন তাহলে আজকের কথাবার্তা আরও সহজবোধ্য হবে বলে আমার মনে হয়। ভিডিওটি দেখা না থাকলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমি জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার টেকনিক্যাল দিক, এস্থেটিক স্টাইল, সামাজিক প্রেক্ষাপট, এই ধরনের সিনেমা ভবিষ্যতের সিনেমাকে কিভাবে প্রভাবিত করলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের কথাবার্তা। আগের ভিডিওর রেশ ধরে সামান্য কয়েকটা কথা বলে রাখি। এক্সপ্রেশনিস্ট আর্টের মূল জায়গাটা হলো এক্সপ্রেস করা, মনের ভেতরের জগৎটা শিল্পে ফুটিয়ে তোলা। বিংশ শতকের গোড়ার দিকে এই ধারাটি যে জনপ্রিয় হলো তার পেছনে অনেকগুলো সামাজিক কারণ ছিল। কার্ল ইউং, সিগমান্ড ফ্রয়েডের মতো মানুষের প্রভাব, প্রথম বিশ্বযুদ্ধের আতঙ্ক, আফ্রিকা এবং ওশিয়ানিয়ার বিভিন্ন আর্ট ফর্মের প্রভাব, নাগরিক জীবন নিয়ে শিল্পীদের বিতৃষ্ণা, এরকম নানাবিধ কারণে এক্সপ্রেশনিস্ট আর্ট মুভমেন্টের জন্ম হয়। কিন্তু জার্মানির সিনেমায় এক্সপ্রেশনিজমের প্রভাব পড়ার পেছনে আরও অনেকগুলো স্বতন্ত্র কারণ রয়েছে যা খতিয়ে দেখা প্রয়োজন। উনিশশো ষোলো সালে জার্মান সরকার আইন করে বিদেশি সিনেমা আমদানি বন্ধ করে দেয়। যেহেতু বাইরে থেকে সিনেমা আসা বন্ধ হয়ে যায়, তাই দেশের ভেতরেই সিনেমা বানানো বহুগুণ বেড়ে গিয়েছিল। ফলত লোকচক্ষুর অন্তরালে জার্মানিতে একটা নিজস্ব সিনেমা ভাষা গড়ে উঠছিল। পর্দায় জার্মান এক্সপ্রেশনিজমের লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করবে মোটামুটি উনিশশো উনিশ থেকে। তখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেছে।
ভার্সাই সন্ধির মাধ্যমে কার্যত জার্মানিকে শায়েস্তা করা হয়েছে। ফ্রান্স, ব্রিটেন সহ মিত্রশক্তির বিভিন্ন দেশ জার্মানির ওপর প্রচুর ঋণের বোঝা চাপিয়ে দিয়েছে, তাদের সামরিক শক্তি সীমিত করে দিয়েছে, জার্মানির বিভিন্ন অংশ বিভিন্ন দেশকে দিয়ে দেওয়া হয়েছে। ফলত জার্মানির ভেতরে তখন প্রবল মূল্যবৃদ্ধি, মানুষ সমষ্টিগতভাবে একটা গ্লানি অবসাদে ডুবে আছে, যেখান থেকে উত্তরণের পথও খুঁজে পাওয়া যাচ্ছে না। এরকম পরিবেশে তার রোম্যান্স বা কমেডি জাতীয় ফিল্ম চলার কথা নয়, চলেও নি।
ঠিক এক্সপ্রেশনিস্ট ছবির মতোই ফিল্মেও উঠে এলো একটা ডিস্টর্টেড সমান্তরাল বাস্তবের দুনিয়া। ঠিক যেভাবে এক্সপ্রেশনিস্ট আর্টে প্রতিফলিত হয়েছিল শিল্পীদের মনের অবস্থা, জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমাতে ধরা পড়ল জার্মান জাতির কালেকটিভ মানসিক অবস্থা।
আমি একটু এক্সপ্রেশনিস্ট সিনেমার বৈশিষ্ট্য ধরে ধরে বলি।
যেভাবে এক্সপ্রেশনিস্ট আর্টে এক ধরনের ডিস্টর্টেড প্যাটার্ন দেখতে পাওয়া যেত, মানুষের ভেঙে চুরে যাওয়া শরীর, বাঁকাচোরা ল্যান্ডস্কেপ দেখতে পাওয়া যেত, জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমায় ঠিক একই রকম সেট দেখতে পাওয়া যাবে। যেমন আমরা যদি উনিশশো কুড়ি সালে মুক্তি পাওয়া রবার্ট ওয়েইনের ছবি the cabinet of doctor ক্যালিগারির কথা ভাবি, সেখানে বিকৃত সেট ডিজাইনের প্রকৃষ্ট উদাহরণ দেখতে পাবো। ছবিটা শুরু হয় দুই বন্ধুর কথোপকথনের মধ্যে দিয়ে। ফ্রান্সিস, যে এই গল্পের নায়ক, সে তার বন্ধুকে ডক্টর ক্যালিগারির গল্প শোনায়। ফ্রান্সিস যে গ্রামে থাকত সেই গ্রামের মেলায় ডক্টর ক্যালিগারি নামে এক রহস্যময় লোক আসে তার সম্মোহন বিদ্যার খেলা দেখাতে। সিজারে নামের এক সমন্যাম্বুলিস্টকে সে সম্মোহিত করে খেলা দেখায়। সিজারে সম্মোহিত অবস্থায় লোকের ভূত ভবিষ্যৎ বলে দিতে পারে। কিন্তু এরা গ্রামে আসার পর থেকেই গ্রামে একের পর এক খুন হতে শুরু করে। জানা যায় ক্যালিগারি সিজারেকে দিয়ে সবগুলো হত্যা করায়।
এরপর একটা টুইস্ট আছে, সেটা একটু পরে বলবো, স্পয়লার হয়ে যাবে যদিও, কিন্তু বলাটা প্রয়োজন।
কাজেই বোঝা যাচ্ছে ক্যালিগারির গল্পটা আসলে থ্রিলার। সেখানে এরকম ট্যারাব্যাঁকা বদ্ধ সেট দর্শকের মনে এক ধরনের ক্লস্ট্রোফোবিয়ার উদ্রেক ঘটায়, সারাক্ষণ একটা সাসপেন্স জিইয়ে রাখে। এর সঙ্গে যুক্ত হবে আনইউজুয়াল লাইটিং। সব মিলিয়ে ছবির গল্পের পাশাপাশি তার সেট, পরিমণ্ডল থেকেও খরিত হয় আতঙ্ক এবং থ্রিল। এবার স্পয়লারের জায়গাটা বলি। ছবির শেষে জানা যায় ফ্রান্সিস, অর্থাৎ গল্পের যে নায়ক, সে আসলে উন্মাদ। সে একটা অ্যাসাইলামে ভর্তি, সেই অ্যাসাইলামের ডিরেক্টর হচ্ছে ক্যালিগারি। ফলত ফ্রান্সিস ক্যালিগারিকে ভিলেনাইজ করে একটা গল্প ফেঁদেছে। এতক্ষণ ধরে আমরা যে ছবিটা দেখলাম তা একজন মানসিক বিকারগ্রস্তের কল্পনার ফসল। কাজেই ছবির জগৎটা ঠিক তথাকথিত স্বাভাবিক নয়, এর মধ্যে অজস্র ডিস্টরশন আছে।
তবে গল্পের এই এন্ডিং নিয়ে কিছু বিতর্ক আছে, সেটা আমি এই ভিডিওর শেষের দিকে বলবো। আবার ফ্রিটজ ল্যাং বলে আরেকজন বিখ্যাত ডিরেক্টর ছিলেন, তিনি মেট্রোপলিস বলে একটা বিখ্যাত ছবি বানিয়েছিলেন। আমরা সেই ছবিটার দিকে তাকালেও এরকম তথাকথিত অস্বাভাবিক সেট দেখতে পাবো। সেই গল্পটা আবার একটা ডিস্টোপিয়ান দুনিয়ার গল্প।
মেট্রোপলিস বলে একটা ঝাঁ চকচকে প্রযুক্তি পরিবেষ্টিত শহর আছে, সেখানে সমস্ত বড়লোক তথাকথিত অভিজাতদের বাস। আবার সেই শহরেরই মাটির নিচে the depths বলে একটা বিচ্ছিরি পরিকাঠামোর জায়গায় কাজ করে শ্রমিকরা, সেখানেই থাকে। সেই জায়গাটা স্যাঁতস্যাঁতে, ওপরের ঝাঁ চকচকে শহরের তুলনায় একদম বিপরীত মেরুতে অবস্থিত। গল্পে একটা শ্রেণী বৈষম্য প্রকট। মূল মেট্রোপলিস শহরটায় এমন সমস্ত বাড়িঘর তৈরি করা হয়েছে, তারা একে অপরের গায়ের ওপর এমন হুমড়ি খেয়ে পড়েছে, দেখে একটা বদ্ধতা তৈরি হয়। মনে হয় এই শহরে অনেক কিছু থাকতে পারে, কিন্তু প্রাণ নেই। আগের ভিডিওতে একটা কথা বলেছিলাম, বিংশ শতকের নাগরিক আধুনিক জীবনটা নিয়ে এক্সপ্রেশনিস্টদের অনেকেই অত্যন্ত বিচলিত ছিলেন। মানুষে মানুষের দূরত্ব বেড়েছে, একাকিত্ব বেড়েছে, নগর যত বৃদ্ধি পেয়েছে তত মানুষ প্রকৃতির থেকে বিচ্ছিন্ন হয়েছে, বেড়েছে শ্রেণী বৈষম্য। সেই অস্বস্তিটা তাঁরা তাঁদের আঁকায় ফুটিয়ে তুলেছিলেন। এই মেট্রোপলিস ছবিতেও একটা আধুনিক প্রযুক্তি নির্ভর শহরকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়, সেটা দেখে আনন্দের থেকেও বেশি অস্বস্তি হয়। জার্মান এক্সপ্রেশনিস্ট ছবি দেখতে বসলেই এই অদ্ভুত দর্শন সেট, পর্দা জুড়ে বিভিন্ন অদ্ভুত ডিজাইন আমাদের চোখ টেনে নেয়। কিন্তু এগুলো আসলে চরিত্র বা গল্পের মধ্যে নিহিত ভয়, দুশ্চিন্তা, বদ্ধতার উপাদানেরই একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন বলা চলে।
ঠিক যেভাবে এক্সপ্রেশনিস্ট আঁকা শিল্পীর ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির ফলাফল ছিল, এক্সপ্রেশনিস্ট সিনেমাতেও প্রচলিত বাস্তবের বাইরে গিয়ে ধরা পড়ল একটা সাবজেক্টিভ দুনিয়া। জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমায় আমরা আলো এবং আঁধারের একটা সুতীব্র কন্ট্রাস্ট দেখতে পাব। ফ্রেডরিক উইলহেম মুরনাউ বলে আরেকজন বিখ্যাত ডিরেক্টর ছিলেন, তিনি উনিশশো বাইশ সালে নসফেরাটু বলে একটা ছবি বানিয়েছিলেন। আঠেরোশো সাতানব্বই সালে প্রথমবারের জন্য আত্মপ্রকাশ করলো ব্রাম স্টোকারের ড্রাকুলা, এবং সেই গল্প প্রকাশিত হওয়ার পঁচিশ বছর পর সিনেমার পর্দায় ড্রাকুলার আগমন হলো। নসফেরাটু হচ্ছে ড্রাকুলার অ্যাডাপ্টেশন। এই গত বছর রবার্ট এগার্স নসফেরাটু বলে একটা ছবি করলেন না, সেই ছবিটার ইন্সপিরেশন হচ্ছে উনিশশো বাইশ সালের ওই ফিল্মটি।
সেই ছবিটা দেখলে আমরা সাদা কালোর কন্ট্রাস্টটা দারুণভাবে ধরতে পারবো। দেওয়ালে বড় বড় ছায়া, সিলুয়েট, সব মিলিয়ে আলোর পাশাপাশি এই ছবিতে অন্ধকারটাও খুব তীব্র। এই লাইটিং টেকনিক, যা জার্মান এক্সপ্রেশনিজমের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠেছিল, এটাকে বলা হয় কিয়ারোস্কিউরো লাইটিং। ইতালিয়ান শব্দ কিয়ারোর অর্থ হলো ক্লিয়ার বা ব্রাইট, আর অস্কিউরো শব্দের অর্থ হলো ডার্ক বা অবস্কিওর। এই দুটো শব্দ মিলিয়ে তৈরি হয়েছে কিয়ারোস্কিউরো শব্দটি, যার অর্থ আলো ও আঁধারের সহাবস্থান।
আলোর এই ব্যবহার কিন্তু বেশ পুরনো। পেন্টিং ধরলে তো পিছিয়ে যেতে হবে সেই রেনেসাঁ পিরিয়ডে।
লিওনার্দো দাভিঞ্চির আঁকায় কিয়ারোস্কিউরো আলো ব্যবহৃত হয়েছে, যেমন the Virgin of the Rocks. Raphael তাঁর বহু ছবিতে এই টেকনিক ব্যবহার করেছেন।
সাধারণত ছবিকে আরও ড্রামাটিক করে তুলতে, ডেপথ যোগ করতে, সর্বোপরি আরও বাস্তবানুগ করে তুলতে এই টেকনিক চিত্রশিল্পীরা ব্যবহার করতেন। পরের দিকে ইতালিয়ান শিল্পী ক্যারাভাজ্জিওর ছবিতে এই টেকনিক প্রায় নতুন মাত্রা পায়। চিত্রকলা গবেষকরা বলেন, ক্যারাভাজ্জিওর বহু ছবিতে কিয়ারোস্কিউরো আলো ব্যবহৃত হয়েছে একটা টেনশন এবং অস্বস্তি ফুটিয়ে তুলতে। যেমন Salome with the head of John the Baptist ছবিটা দেখুন। কালো ব্যাকড্রপের সামনে উজ্জ্বল আলো দিয়ে এমন কন্ট্রাস্ট তৈরি করা হয়েছে, আলো এবং আঁধারকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ছবিটার দিকে তাকিয়ে থাকলে একটা গা শিরশিরানি অনুভূতি তৈরি হয়। ঠিক একই ভাবনার অনুরণন আমরা দেখতে পাবো জার্মান এক্সপ্রেশনিস্ট ফিল্মেও। সেখানেও বেশিরভাগ ছবিতে যতবার আলো আঁধারির এই সুতীব্র কন্ট্রাস্ট এসেছে, ততবার একটা থ্রিল বা টেনশনের মুহূর্ত তৈরি হয়েছে। নসফেরাটুর একটা ক্লাসিক দৃশ্য আছে যেখানে পিশাচ সিঁড়ি দিয়ে উঠে আসছে আর দেওয়ালে তার ছায়া পড়ছে। এখানে কিয়ারোস্কিউরো লাইটিংয়ের একটা সার্থক প্রয়োগ দেখা যায়। The cabinet of ক্যালিগারিতেও সিজারের খুন করার দৃশ্যগুলো আমরা দেওয়ালের ছায়ায় দেখতে পাবো।
আলোর এই প্রয়োগের পেছনে শিল্পীদের একটা ভিন্ন ভাবনাও আছে বলে আমার মনে হয়। এক্সপ্রেশনিস্ট আর্টে আমরা বারবার একটা দ্বৈততা দেখতে পাবো, ডুয়ালিটি।
শিল্পী তার মনের ভেতরকার জগৎটা ফুটিয়ে তোলার বাসনায় প্রচলিত বাস্তবের বাইরে একটা তথাকথিত অস্বাভাবিক বাস্তব নির্মাণ করেন। অর্থাৎ এখানে চেতন ও অবচেতন দুইই আছে। যা কিছু আধুনিক, পরিশীলিত, তার বিপরীতে মানুষের প্রিমিটিভ ইনস্টিংক্টগুলোও আছে। দুটোর কোনোটাকেই সম্পূর্ণ অবজ্ঞা করা যাবে না। গল্পেও দেখুন এই ডুয়ালিটি সমানভাবে চলে। ক্যালিগারির পাবলিক অ্যাপিয়ারেন্সের বিপরীতে একটা গোপন পরিচয় আছে। কাউন্ট অরলক হচ্ছে নসফেরাটু সিনেমার ড্রাকুলা, তারও পাবলিক অ্যাপিয়ারেন্সের বিপরীতে একটা ভয়াল রূপ আছে। মেট্রোপলিসের মতো ঝাঁ চকচকে শহরের তলায় একটা অন্ধকার মহল্লা আছে। অর্থাৎ যা যা দেখা যাচ্ছে তার উল্টো পিঠে একটা অন্ধকারাচ্ছন্ন দিক থাকে। জার্মান এক্সপ্রেশনিজম সেই অবদমিত সত্তা, সমাজের সেই অবদমিত অংশগুলোকে সিনেমায় ফুটিয়ে তুলেছে। আলোর পাশাপাশি এখানে অন্ধকারকেও সমান গুরুত্ব দেওয়া হয়, কারণ বিভিন্ন অন্ধকার যেমন ভয়, দুশ্চিন্তা, নৈরাশ্য, তিক্ততাই এক্সপ্রেশনিজমের প্রধান বিষয়। আলোর ব্যবহারে সেই দ্বৈততা ফুটে ওঠে।
জার্মান এক্সপ্রেশনিস্ট ছবিতে এই যে সেটগুলো বানানো হতো, তার মধ্যে ফুটে উঠত চরিত্রের মনের অবস্থা বা গল্পের কোনো অভ্যন্তরীণ অর্থ। আবার ফিরে যাওয়া যাক the cabinet of doctor ক্যালিগারির কাছে।
সেই ছবিতে সেটের মধ্যে আমরা প্রায়শই ছুঁচলো বা ত্রিভুজাকৃতি তীক্ষ্ণ প্যাটার্ন দেখতে পাবো। কখনো সার্কাসের তাঁবুর গায়ে, কখনো জানালায়, কখনো আবার নগরীর স্থাপত্যের মধ্যেই এই ছুঁচলো ফলার মতো প্যাটার্নগুলো দেখতে পাওয়া যাবে। পরে যখন আমরা সিজারের খুনের দৃশ্য দেখব, দেখা যাবে তার হাতে একটা ধারালো ছুরি রয়েছে। সেই ছুরিটা মিলে যায় সেটে তৈরি করা এই তীক্ষ্ণ প্যাটার্নগুলোর সঙ্গে।
অর্থাৎ ছবিটাই খুনের দৃশ্যগুলোর জন্য, সিজারের ভয়াবহতার জন্য দর্শককে একরকম তৈরিই করে দিয়েছে। আমরা যখন ওই ছুঁচলো প্যাটার্নগুলো সেটে দেখতে পাই, আমাদের অবচেতনে একটা ভয়াবহ কিছু ঘটার আশঙ্কা তৈরি হয়েই যায়। সেটাই কালমিনেট করে যখন আমরা সিজারেকে ওই রকম দেখতে একটা ছুরি দিয়ে হত্যা করতে দেখি। অতএব এই সেট ভিজুয়াল সিম্বলিজমের একটা দুর্দান্ত উদাহরণ হয়ে থাকে। আবার আমরা যদি নসফেরাটু ছবিটার দিকে তাকাই, সেখানে বারবার আর্চ আকৃতির বিভিন্ন স্থাপত্য দেখতে পাবো। লক্ষণীয় বিষয় হলো, বেশিরভাগ ক্ষেত্রেই আর্চগুলো দেখা যাবে কাউন্টের প্রাসাদেই। টমাস হার্টার, যে কিনা এই গল্পের জোনাথন হার্কার, তাকে আমরা বারবার ওই আর্চ আকৃতি স্থাপত্যগুলোর মধ্যে দেখতে পাবো। ওই আর্চগুলো একটা ফ্রেম উইদিন আ ফ্রেমের কাজ করছে, তার মধ্যে বারবার এসে পড়ছে টমাস হার্টারের চরিত্র। ড্রাকুলার গল্পে জোনাথন হার্কার তো ড্রাকুলার প্রাসাদে বন্দী ছিল, তার সেই বন্দিদশার আভাস পাওয়া যায় তার চরিত্রকে এই আর্চ আকৃতি স্থাপত্যগুলোর মধ্যে বারবার আবদ্ধ রাখলে। সে যেই প্রাসাদ থেকে চলে যাচ্ছে, মুক্ত হচ্ছে, ফ্রেম থেকে আর্চগুলোও সরে যায়। মেট্রোপলিস ছবিতে দেখা যাবে বিশাল বিশাল আর্কিটেকচারের সামনে মানুষকে ফিকে লাগছে, এক একটা যন্ত্রপাতি দানবের মতো আস্ফালন করে চলেছে, তার সামনে যাবতীয় মানবিক দিক ফিকে হয়ে যায়। একটা শহরের যান্ত্রিকতা যে মানবিকতাকে পুরোপুরি গ্রাস করে ফেলেছে, তা বোঝা যায় এই ছবির সেটটা দেখলেই।
জার্মান এক্সপ্রেশনিস্ট ছবির সেটগুলো তাই নেহাতি র্যান্ডাম নয়। সেট ডিজাইনের সময় গল্পের বিভিন্ন সূত্র নির্মাতারা ক্লুর মতো রেখে দিতেন। ভিজুয়াল সিম্বলিজমের প্রকৃষ্ট উদাহরণ হয়ে থাকে জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার সেট।
একজন জার্মান ফিল্ম থিওরিস্ট ছিলেন, তার নাম সিগফ্রিড ক্র্যাকোয়ার। ফিল্ম নিয়ে তিনি চমৎকার কিছু লেখালেখি করেছেন, জার্মান এক্সপ্রেশনিজম নিয়েও তাঁর লেখা আছে।
তিনি মনে করেছিলেন জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার মধ্যে জার্মানির মানুষের অবদমিত কামনা, সেই সময়ের জার্মানির আর্থসামাজিক রাজনৈতিক পরিস্থিতির ছবি ধরা পড়েছে। তার একটা বই আছে জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা নিয়ে, সেটার নাম ফ্রম ক্যালিগারি টু হিটলার। সেই বইয়েই তিনি এই আর্গুমেন্টটা তৈরি করেছেন। আমি প্রথমে তার আর্গুমেন্টটা একটু ভেঙে বলি, পরে তার ভাবনার সূত্র ধরে কয়েকটি জেনেরিক পর্যবেক্ষণের কথা বলবো। প্রথম দিকে বলছিলাম না the cabinet of doctor ক্যালিগারির ending নিয়ে একটা বিতর্ক আছে, সেটা খুলে বলি এবার। এই ছবির লেখক ছিলেন কার্ল মায়ার এবং হান্স জ্যানোভিটস।
জ্যানোভিটস প্রথম বিশ্বযুদ্ধে সরাসরি যোগদান করেছিলেন, পরে যুদ্ধের ভয়াবহতার বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেন। আর কার্ল মায়ারের সম্পর্কে একটা জনশ্রুতি আছে, তিনি নাকি যুদ্ধের দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়ার জন্য উন্মাদ হওয়ার ভান করেছিলেন।
তাঁরা যে গল্পটা লিখেছিলেন তাতে কিন্তু ফ্রান্সিসের পাগল হয়ে যাওয়ার ঘটনাটা ছিল না। তাঁরা যুদ্ধের প্রত্যক্ষ অভিজ্ঞতা নিয়ে এসে শাসকের বিরুদ্ধাচারী একটা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছিলেন।
গল্পে ক্যালিগারি একটা স্বৈরতান্ত্রিক শাসকের প্রতীক। সে একটা লোককে সম্মোহিত করে অন্যায় করায়, ঠিক যেভাবে একটা দেশের সরকার তার নাগরিকদের নানান নেশায় মজিয়ে একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দেয়। মায়ার আর জ্যানোউইটস ক্যালিগারিকে উন্মাদ সাব্যস্ত করে ভিলেনাইজ করে গল্পটা লিখেছিলেন। এমনকি যে গ্রামে ক্যালিগারি গিয়ে পৌঁছয় সেখানেও অথরিটি ভীষণ কড়া। বিশাল বিশাল টুলের ওপর গ্রামের হর্তাকর্তারা বসে থাকে, তারা গ্রামের লোককে ওপর থেকে তাচ্ছিল্য ভরে নির্দেশ দেয়, ঠিক যেভাবে সরকার ঠান্ডা ঘরে বসে নাগরিকদের নিয়ন্ত্রণ করে তেমন। এই গোটা ন্যারেটিভটা দুজন নির্মাণ করেছিলেন অথরিটিকে বিদ্রুপ করে, নস্যাৎ করে। কিন্তু পরিচালক এবং ডিস্ট্রিবিউশন হাউস জোর দেন ফ্রান্সিসকে উন্মাদ প্রতিপন্ন করার জন্য, ক্যালিগারি সুস্থ, আসলে বক্তাই অসুস্থ, এইটা প্রতিষ্ঠা করার জন্য। কাজেই যে সেট ডিজাইন ছিল শাসককে ব্যঙ্গ করার হাতিয়ার, তা হয়ে উঠল মানসিক রোগীর মনোজগতের প্রতিফলন। যে গল্প ছিল অ্যান্টি এস্টাবলিশমেন্ট, তা হয়ে উঠল প্রো এস্টাবলিশমেন্ট বা শাসকপন্থী। মজার ব্যাপার হচ্ছে এই এন্ডিংটা বেশ জনপ্রিয় হয়। ক্র্যাকোয়ার এখানেই একটা ইন্টারেস্টিং প্রশ্ন তুলছেন। তিনি বলছেন, প্রথম খসড়ায় ক্যালিগারি ছিল শাসক এবং সিজারে ব্রেনওয়াশড জনগণের প্রতিনিধি, কিন্তু মুক্তিপ্রাপ্ত ছবিতে ক্যালিগারি আর ভিলেন থাকল না, জনতারও তা নিয়ে আপত্তি রইল না।
তিনি প্রশ্ন তুলছেন, জনগণ কি তাহলে একটা অ্যাবসলিউট অথরিটির প্রতি প্রশ্নাতীতভাবে অনুগতই থাকতে চেয়েছিল?
তারা কি এমনই একটা স্বৈরতান্ত্রিক ফিগার চেয়েছিল যার কাছে তারা নিজেদের নিঃশর্তে সমর্পণ করতে পারবে? এখান থেকেই ক্র্যাকোয়ার এক ধাপ বাড়িয়ে বলছেন, ক্যালিগারির মধ্যেই আসলে নিহিত ছিল হিটলারকে ক্ষমতায় আনার বাসনা। জার্মানি বাস্তবে মিত্রশক্তির বিরুদ্ধে প্রতিশোধ নিতে না পেরে এমন এক সর্বশক্তিমান নেতাকে ক্ষমতায় চাইছিল যে অন্তত তাদের লুপ্ত গৌরব ফিরিয়ে দেবে। ক্র্যাকোয়ার বলছেন, জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা প্রথম বিশ্বযুদ্ধের ফসল, কিন্তু ওই সিনেমাগুলোতেই জার্মানির কালেকটিভ ডিজায়ারের যে ছবি ধরা পড়ছে তা থেকে বোঝা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধও সমাসন্ন। হিটলার তো ক্ষমতায় আসবে অনেক পরে, কিন্তু জার্মানি যে হিটলারের মতো কাউকে চাইছে তা তাদের সিনেমাতেই বারবার ধরা পড়েছিল।
ভেবে দেখলে ক্র্যাকোয়ারের এই তর্ক আসলে বাড়িয়ে নিয়ে যাওয়া যায় জার্মান এক্সপ্রেশনিজমের অন্যান্য সিনেমাতেও।
উনিশশো ছাব্বিশ সালে মুক্তি পাওয়া মুরনাউয়ের ফাউস্ট ছবিতে দেখা যাবে গোয়েথের ক্লাসিক নাট্যের গল্প। সেখানেও শয়তানের কাছে আত্মা বেচে দেওয়ার অনুষঙ্গ এসেছে, অর্থাৎ সুপিরিয়র অথরিটির কাছে সমর্পণ। নসফেরাটুতে একটা অলৌকিক এন্টিটি সবাইকে বশ করে রাখছে, বাকি সবার থেকে সে শক্তিশালী।
মেট্রোপলিসে জো ফ্রেডারসন মেট্রোপলিসের মালিক, সে কার্যত গোটা শহর জুড়ে স্বৈরতন্ত্র চালাতে চায়। অর্থাৎ এই একচ্ছত্র ক্ষমতার মালিক চরিত্র বারবার জার্মান এক্সপ্রেশনিস্ট ছবিতে ফিরে এসেছে। তাকে ভিলেনাইজ করা হয়েছে বা হারানো হয়েছে এটা ঠিক, কিন্তু এই সুপ্রিম অথরিটি জাতীয় চরিত্র বারবার ফিরে আসা কি নেহাতি কাকতালীয়? এক্সপ্রেশনিস্ট আর্টে তো বারবার মনের অবদমিত দিকটা উঠে এসেছে, তাহলে এরকমও ভাবা যেতে পারে যে জার্মানি একটা নৈতিক দোলাচলে ভুগছিল। একদিকে রাজনৈতিকভাবে পরাস্ত হওয়ার গ্লানি, তা থেকে উঠে দাঁড়ানোর ইচ্ছে, যেটার মাধ্যম হচ্ছে একটা সুপ্রিম অথরিটি, আরেকদিকে এই সুপ্রিম অথরিটির বিরুদ্ধে লড়াই করারও একটা দোলাচল। এই টানাপোড়েন ধরা পড়েছে জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার পর্দায়।
অর্থাৎ জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার স্টাইল এবং বিষয়বস্তু দুই ক্ষেত্রেই তখনকার জার্মানির আর্থসামাজিক ও রাজনৈতিক পরিস্থিতির ছবি ধরা পড়েছিল। জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমা পরবর্তীকালের horror, thriller, fantasy, science fiction এই জঁরের ছবিগুলোকে দারুণভাবে অনুপ্রাণিত করেছিল। যেমন ধরা যাক ফিল্ম নোয়া। আমি পরে এই ধারা নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো, আপাতত এই প্রসঙ্গেই কথাটা বলি।
আমেরিকায় যখন ফিল্ম নোয়া শুরু হলো, তার পেছনে জার্মান এক্সপ্রেশনিজমের বিপুল প্রভাব ছিল। জার্মানিতে ফ্যাসিস্ট শক্তির উত্থানের সময় বহু শিল্পী আতঙ্কিত হয়ে দেশ ছেড়ে আমেরিকায় চলে যান। ফিল্ম নোয়ায় এই যে আলোর ব্যবহার, উন্মাদ অপরাধীর অপরাধের গল্প, তার পেছনে একটা বড়সড় অনুঘটকের কাজ করেছিল জার্মান এক্সপ্রেশনিজমের শৈলী। পরের দিকে ব্যাটম্যানের ফিল্মগুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যেমন ব্যাটম্যান রিটার্নস ছবিতে যেভাবে গথামকে দেখানো হয়েছে, তার সঙ্গে আশ্চর্য মিল পাওয়া যায় মেট্রোপলিস ছবির শহরের। সেখানে যে বড় টাওয়ার ছিল, এই ছবির গথামেও সেই একই রকম টাওয়ার দেখতে পাওয়া যায়। আমরা যদি নোলানের ব্যাটম্যানের দিকেও তাকাই, সেখানেও মেট্রোপলিসের প্রভাব দেখতে পাবো। ওয়েন টাওয়ারে যে রেল লাইনটা গেছে, যেখানে ব্যাটম্যান বিগিনসের ক্লাইম্যাক্স ফাইটটা হয়, তা প্রায় হুবহু মিলে যায় মেট্রোপলিসের ঝুলন্ত রেল লাইনের সঙ্গে। মেট্রোপলিসের শেষের দিকে একটা প্রবল বন্যার দৃশ্য ছিল, তা মিলে যায় দু হাজার বাইশের ব্যাটম্যানের এন্ডিংয়ের সঙ্গে। শ্রেণী বৈষম্যের গল্প, একটা যান্ত্রিক শহর, বন্যা দিয়ে শেষ। প্যাটিনসনের ব্যাটম্যানের কাঠামোর অনেকটাই মেলে মেট্রোপলিসের সঙ্গে। আবার ব্যাটম্যানের একটা ফ্যান থিওরি ছিল। কি বলা হয় সেই থিওরিতে? বলা হয় বাবা মা মারা যাওয়ার পর ব্রুস when পাগল হয়ে যায়, তাকে আরখাম অ্যাসাইলামে ভর্তি করা হয়। যে ডাক্তাররা তার চিকিৎসা করত তাদেরই সে মাথার মধ্যে ভিলেনাইজ করতে শুরু করে। অর্থাৎ জোকার, রিডলার এরা প্রকৃত প্রস্তাবে আরখামের চিকিৎসক। আমরা গোটা গল্পটা ব্রুসের মাথার মধ্যে দেখতে পাই। এটা যদিও ফ্যান থিওরি, অফিসিয়াল না, কিন্তু গল্প কাঠামোটা লক্ষ্য করুন, the cabinet of doctor ক্যালিগারির সঙ্গে হুবহু এক। কাজেই ব্যাটম্যানের গল্পে ছত্রে ছত্রে মিশে আছে জার্মান এক্সপ্রেশনিজমের প্রভাব।
টিম বার্টনের প্রায় প্রতিটা ছবিতে জার্মান এক্সপ্রেশনিজমের প্রভাব দেখতে পাওয়া যাবে। যেমন এডওয়ার্ড সিজার হ্যান্ডস মনে করুন, এডওয়ার্ড চরিত্রে অভিনয় করেছিলেন জনি ডেপ। তাঁর অ্যাপিয়ারেন্স, আচার আচরণ সম্পূর্ণ the cabinet of doctor Caligari সিজারের সঙ্গে মিলে যায়। সিজারেকে নিয়ন্ত্রণ করত এক উন্মাদ চরিত্র। এই ছবিতে এডওয়ার্ড একটা হিউম্যানয়েড। এক বিজ্ঞানী একটা হিউম্যানয়েড বানাচ্ছিলেন, কিন্তু কাজ অসমাপ্ত থাকা অবস্থাতেই মারা যান। ফলত এডওয়ার্ডের আঙুলের জায়গায় ছিল কাঁচি, তাই তার নাম এডওয়ার্ড সিজার হ্যান্ডস। আবার টিম বার্টন ভিনসেন্ট বলে একটা অ্যানিমেটেড শর্ট ফিল্ম বানিয়েছিলেন। দেওয়ালে যে মনস্টারের ছায়া পড়ে তা হুবহু মিলে যায় নসফেরাটু ছবিতে দেওয়ালে পড়া পিশাচের ছায়ার সঙ্গে। ব্যাটম্যান সিরিজ হোক, the legend of Sleepy Hollow হোক, বার্টনের প্রায় প্রতিটা ছবিতেই জার্মান এক্সপ্রেশনিজমের ছায়া রয়েছে, সেট ডিজাইন, কস্টিউম সবেতে। মেট্রোপলিস সাইবার পাঙ্ক বলে জঁরটাকেই দারুণভাবে ইন্সপায়ার করেছিল। যেমন ধরা যাক ব্লেড রানারের দুনিয়ার কথা। সেখানে একটা ভবিষ্যতের পৃথিবী কল্পনা করা হচ্ছে, সেখানকার রহস্য, সেখানকার ক্রাইসিসকে তুলে ধরা হচ্ছে। সেই দুনিয়াটাও সাংঘাতিকভাবে মেট্রোপলিস থেকে ইন্সপায়ার্ড। ফ্রিটস ল্যাং জার্মানি থেকে আমেরিকায় চলে আসার পর সেখানে একটা ছবি করেন you only live once. সেখানে একটা দৃশ্যের ডিজাইনের সঙ্গে দারুণভাবে মিলে যায় উনিশশো নব্বইয়ের classic cinema Silence of the ল্যাম্বসের জেলের দৃশ্য, যেখানে হ্যানিবাল রূপে অ্যান্থনি হপকিন্সকে আটকে রাখা হয়েছে। আবার মেট্রোপলিস যে যন্ত্রনির্ভর নগর দেখিয়েছিল, তার নির্মাণের সঙ্গে চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমসের নির্মাণ বেশ মেলে। সেই ছবিরও তো মূল বিষয় হলো কলকারখানা কিভাবে মানুষকে গ্রাস করে নিচ্ছে, পুঁজিবাদ কিভাবে শ্রমিককে গোলামে পরিণত করছে, এই বিষয়গুলো। তাই বিষয়গত মিলের পাশাপাশি স্টাইলিস্টিক মিলও রয়েছে।
এই কারণেই বলছিলাম জার্মান এক্সপ্রেশনিস্ট মুভমেন্ট পরবর্তীকালের বহু সিনেমাকে অনুপ্রাণিত করেছে।
ভারতেও কিন্তু এই রীতি বা শৈলীর প্রভাব এসে পড়েছিল। ভারতে স্বাধীনতার পরপরই হরর সিনেমা বানানোর চলটা বাড়ল। রোম্যান্টিক হরর, হরর থ্রিলার প্রভৃতি হররের যে সাবজঁরগুলো রয়েছে সেইগুলোকেও এক্সপ্লোর করা শুরু হলো। সেই ধরনের ছবিতে বারবার ফিরে আসবে দ্বৈততা বা ডুয়ালিটির থিম।
যেমন ধরুন মাহাল ছবিতে আমরা দেখতে পাবো দুটো জন্মের গল্প, এক প্রেমিক যুগল দুই জন্মে একাত্ম হয়ে পড়ছে। আবার মধুমতি ছবিতেও আমরা দেখতে পাবো নায়িকার ডাবল রোল, মানে অ্যাকচুয়ালি ট্রিপল রোলও বলা যায়, সে কথা যাক। এই দ্বৈততা বা ডুয়ালিটি জার্মান এক্সপ্রেশনিজমেও ছিল, যেমন বললাম। এই ধরনের ছবিতেও যাতে সাসপেন্স তৈরি হয়, রহস্য ঘনীভূত হয়, সেজন্য সময় সময় কিয়ারোস্কিউরো লাইটিং, ক্লস্ট্রোফোবিক সেট ব্যবহৃত হতো। জার্মান এক্সপ্রেশনিজমের শৈলী এত বহু ব্যবহৃত তা স্বর্ণযুগের বাংলা ছবিতেও বারবার এসে পড়েছে।
যমালয়ে জীবন্ত মানুষের সেট দেখেও আমার মেট্রোপলিসের কথা মনে পড়ে। মেট্রোপলিসের এক জায়গায় শহরের মালিকের ছেলের একটা হ্যালুসিনেশন হয়। বাবার কথা না শুনে সে যখন শ্রমিকদের কারখানায় গেছে, একটা গ্যাস লিক করতে তার দৃষ্টি বিভ্রম ঘটে। সে দেখে কারখানার ওপরের দিকে রাক্ষসের হাঁ মুখের মতো একটা দরজা, সেখান থেকে পেয়াদারা বেরিয়ে ভেতরে শ্রমিকদের ধরে নিয়ে যাচ্ছে, যেন বলিদানের মঞ্চ। আমরা যখন যমালয়ে জীবন্ত মানুষে যমালয়ের প্রবেশদ্বারটা দেখতে পাবো, তখন মেট্রোপলিসের সেই দরজার সঙ্গে তার একটা আশ্চর্য মিল পাওয়া যাবে, অন্তত আমি পাই। আবার গোপাল ভাঁড়ের একটা কার্টুন তৈরি হয়েছিল, যাকে মোটামুটি যমালয় জীবন্ত মানুষের রিপ অফ বলা চলে। সেই কার্টুনে যমালয়ের যে প্রবেশদ্বার আঁকা হয়েছিল তা আরও বেশি করে মেট্রোপলিসের ওই দরজার সঙ্গে মেলে। আমরা যদি গুপি গাইন বাঘা বাইন বা হীরক রাজার দেশের সেট ডিজাইনের দিকে তাকাই, জার্মান এক্সপ্রেশনিজমের প্রভাবটা বুঝতে পারবো। গুপি গাইন বাঘা বাইনে মন্ত্রীর ঘরে ওইরকম একটা ক্লস্ট্রোফোবিক সেট ডিজাইন করে সত্যজিৎ রায় মন্ত্রীকে যুদ্ধোন্মাদ এবং স্বার্থপর প্রতিপন্ন করেছিলেন। আবার হীরক রাজার দেশের সভাঘরটা নির্মাতারা যেভাবে নির্মাণ করেছিলেন, তার মধ্যেও আমি জার্মান এক্সপ্রেশনিস্ট সেট ডিজাইনের কিছুটা প্রভাব টের পাই। গুপি গাইন বাঘা বাইনে বরফিকে বা হীরক রাজার দেশেতে বিজ্ঞানীকে যেভাবে দেখানো হয়েছে, তার মধ্যে আমি খুব স্পষ্টভাবে ক্যালিগারির কিছু ছায়া দেখতে পাই। আমরা স্বর্ণযুগের বাংলা মেনস্ট্রিম ছবিকে তাত্ত্বিক আলোয় দেখি না বটে, কিন্তু ছবিগুলো খুঁটিয়ে দেখলে বিশ্ব সিনেমা নিয়ে নির্মাতাদের সচেতনতা স্পষ্টভাবে বোঝা যায়। বোঝা যায় ছবিটা যারা বানাতেন, যারা অভিনয় করতেন, তারা প্রত্যেকেই বিশ্ব সিনেমার হাল হকিকত নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন। সেই অ্যাওয়ারনেসটা ছবিতে ধরা পড়ে। অতএব দেখা যাচ্ছে জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার মধ্যে সমকালীন সমাজ ব্যবস্থা, রাজনৈতিক অবস্থার একটা প্রতিফলন হয়েছিল। আমি আজকের ভিডিওতে এই ফিল্ম মুভমেন্টের টেকনিক্যাল দিক, যেমন আলোর ব্যবহার, সেট ডিজাইন, ভিজুয়াল সিম্বলিজম, এসবের পাশাপাশি থিম্যাটিক দিক, যেমন জার্মান এক্সপ্রেশনিস্ট সিনেমার মধ্যে তৎকালীন জার্মানির আর্থসামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হলো তা নিয়ে কয়েকটা কথা বললাম। তার পাশাপাশি এই ফিল্ম মুভমেন্ট কি করে বিশ্ব সিনেমা এবং ভারতীয় সিনেমাকে প্রভাবিত করলো কথা বললাম তা নিয়েও। আর এরই সঙ্গে শেষ হলো দুই পর্বে এক্সপ্রেশনিজম নিয়ে কথাবার্তা। আপনারা যদি জার্মান এক্সপ্রেশনিজম নিয়ে আরও পড়াশোনা করতে চান, তাহলে সিগফ্রিড ক্র্যাকওয়ারের ফ্রম ক্যালিগারি টু হিটলার এবং লোটে হেনরিয়েট ইজনারের the haunted screen এই বই দুটো পড়তে পারেন। বই দুটো সহজেই ইন্টারনেটে পাওয়া যায়, আর ছবিগুলো প্রায় সবই ইউটিউবে আছে, এক এক করে দেখা শুরু করতে পারেন। এই ভিডিওর পর কোন মুভমেন্ট নিয়ে ভিডিও চান আপনারা কমেন্টে জানান, আমি সেই মুভমেন্ট নিয়ে ভিডিও বানাবো। আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল।
এবং এই ধরনের আরও ভিডিও পেতে, সিনেমা সিরিজ নিয়ে টেকনিক্যাল অ্যানালিসিস পেতে, বিভিন্ন ফিল্ডের বিভিন্ন মানুষের সঙ্গে পডকাস্ট শুনতে এবং মৌলিক কাজ দেখবার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ছোট্ট চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমার অনেকটা উপকার হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। শীঘ্রই আসছি নতুন ভিডিও নিয়ে, আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।